হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হইছে রোজা মাস। কোন মাস? রোজা মাস। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর খারাপ, মারাত্মক শরীর খারাপ। আমরা তো মাশাআল্লাহ সামনে রোজা মাস আর না নি, আর এক মাস বাদে রোজা মাস নাই নি, খালি আধা সাদা ডাক্তার সাহেব যদি কইলেন বলে তে আপনি রোজা রাখিলে গ্যাস্ট্রিক বাড়ি দেওয়ার সম্ভাবনা আছে, কইব লাইসেন্স পাইলিছি রোজা রাখা লাগতো না, হতো না। হাল্লাকে বুঝরা না যে রোজা মাস একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সমান, একটা নফল আদায় করলে একটা ফরজের সমান। আঙ্গাজ বিঙ্গাজ করিয়া যদি ই মাস ফরজ আদায় করিলায় খামনু লইলার 70টা। সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা বেমার, শুধু ইয়া দাঁড়াইতে পারার না আল্লাহ অবস্থা। সেহরি খাইন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে। হায় রে হায়, এক প্লেটও খাওয়া, এটা তো খালি আমরা সীমাবদ্ধ বানাইলিছি তবলিকও গেলে, বা তুই না দেখি তবলিকও আবো খাইন না নিবা, এক প্লেটও খাইন না নি। হ্যাঁ, আল্লাহর রসুলের তো তরিকা আছিল এক প্লেটও কয়েকজন বইজিতা। সুবহানাল্লাহ। হায় রে হায়, খাওয়া খানো আল্লাহর রসুলে শিকাইয়া গেছে, খুকা সুবহানাল্লাহ। এক সাহাবিয়ে খাইতরা আল্লাহর রসুলে ফরমান, ই সাহাবিয়ে খাওয়াত লাগিয়ে অবায় থেকে হবায় থেকে হবায় থেকে খাওয়াত লাগি গেছে। আল্লাহ রসুলে ফরমান কুলবি আমিনিকা ও মাইয়া লিকা, বলে তার ডাইনাত দি খাও ডাইন বাজু কি খাও, হুকস ডাইনাত দি খাও ডাইন বাজু কি খাওয়া খানো আল্লাহ রসুলে শিকাইছেন। সুবহানাল্লাহ। খাওয়া খানো আল্লাহ রসুলে কিতা করছো শিকাইছেন। যাক দোস্ত হল আর বুজুর্গ হল, হযরতে আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেহরি খাইছেন হযরতে আলীর লগে এক লগে, হযরতে আলীর লগে এক লগে। স্বামী আর স্ত্রী যদি এক প্লেটও বইয়া খায়, মায়া মহব্বত বাড়ব না কমব? হেই রে হায়, আয়েশা সিদ্দিকায় গ্লাস তাকি ফানি দিয়ে পান করতা, গ্লাসটা কি ফানি ফান করেন না নি? ও আয়েশা সিদ্দিকায় যেন মুখ লাগাইয়া গ্লাসর ফানি ফান করতা, আল্লাহর রসুলে গ্লাসর অন্য মুখ লাগাইয়া ফান করতা। ইত্যাদি কিতা শিক্ষা দিয়া গেছে, স্ত্রী হলরে মায়া করিও, স্ত্রী হলরে মায়া করিও। এখন আপনার স্ত্রীয়ে যেন মুখ লাগাইয়া গ্লাসর পানি পান করছেন, আপনি যদি তালাশ করিয়া অন্য মুখ লাগাইয়া পানি পান করেন, স্ত্রীর সাথে আপনার মহব্বত আর ভালোবাসা বাড়বো না কমবো? বাড়বো না কমবো? আল্লাহু আকবার। হযরতে আলী আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক প্লেটও ফতা খাইছেন। ফোকাস আমরা যদি ইলা জামাই আর বউ এক প্লেটও খাওয়াত বই যায়, বা কিয়ালা হইব দেখইব আস্তা হামাই গেছে।
মাগা মরি তুই কিছু কইবা না নি? আমরা দেশটা কইতে এক জরা তা সরম করতা না, কইবা দেখুন এখন মাগা মরি তুই বহুত ফ্লোটো বইছ। হালাকে এটা শরমর কোনটা নাই। বাই চারজন এক প্লেট বইয়া খাও, মহব্বত বাড়বো। আমরা এটা পারি না, পারি না। আল্লাহ আমারও আমল করবার তৌফিক দাও, গোটা মুসলমান জাতিরে তৌফিক দাও। আমি এক প্লেটও বইয়া খাইলে মহব্বত বাড়ে, এক প্লেটও বইয়া খাইলে কয়েকজনে কিতা বাড়ে? মহব্বত বাড়ে, মহব্বত বাড়ে, মহব্বত বাড়ে। হজরতে ফাতেমার হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইছেন ফতা। ফাতেমা সুস্থ না অসুস্থ? মাতকা সুস্থ না অসুস্থ? মা বইন হল দিলর খান্দি বাসা বাড়ি থেকে শুনো, হজরতে ফাতেমা অসুস্থ, কন্যা জানর ভিতরে জান থাকতে আমি রোজা ছাড়ব না, রোজা ছাড়ব না। ফতা খাইছই, ফতা খাওয়ার বাদে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ফজর রক্ত গেছেন গিয়া মসজিদ। আর মসজিদ গিয়া এদিন ফজরের নামাজ পড়িয়া হজরতে আলী আর ইশরাকর নামাজ পড়িছেন না, তাই ফজরের নামাজ পড়িয়া ইশরাকর নামাজ পড়িয়া মসজিদ তাকি বার হয়। এদিন ইশরাক আর পড়িছেন না, এখন যাই গিয়া আমার স্ত্রী তুই আইসি বেমার, ফাতেমারে তুই আইসি বেমার, যদি একটা কোনো খেদমতর দরকার ধরে, যদি একটা কোনো খেদমতর দরকার ধরে ফানি বা আনিয়া দিতাম বা কোনটা আনিয়া দিতাম, বাচ্চাইন দুইটা তো আবো তো বড় হয়েছেন না, ইটা গুমতা কি জিতা পারে। আমরা তো শুধুমাত্র স্বামী যদি তান খেদমত পাই না, তে লগে লগে তাই চোখ লাল করি দেন, আর নাই আরো তিনখান মাটিতে একজোড়া করে পড়েন না। স্ত্রীরও যে খেদমতর দরকার আছে, এই মানুষ না মানুষ নাই মাথো না, স্ত্রীরও খেদমতর দরকার আছে নি না নাই? হজরতে আলিয়ে কইলা রে, এখন আমি যদি ইশরাক ফোড়াত লাগি তাহলে দেরি হয়ে যাব, যদি আমার স্ত্রীর শরীর খারাপ তুই আইছি, যদি তার কোনো খেদমতর দরকার ধরে আইচুন বাড়িত, আইচুন খানো বাড়িত। আর বাড়িত আইয়া হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছইন, ফাতেমায় যেন নমাজ পড়েন ফজরের অন্য তানো জানা ফাতিমায় ফজরের নমাজ পড়িয়া যায় নমাজ বইয়া তসবি তালিল করেন, পড়াশোনা করেন, আর সূর্য উঠার 15 থেকে 17 মিনিট পরে ইশরাকর নমাজ দুই রেখাত পড়িয়া এর বাদে ফাতেমা অন্য খামো যায়। ও মতলবে তাই নয় এখন যাই গিয়ে গিয়েও তো ভাই মুতানরে যায় নমাজও ফজরের নমাজ পড়িয়া বোয়াত, কারণ ইশরাক পড়িতা তো এদিন আইয়া গরু আইয়া দেখুন যায় নমাজও ফাতেমা নাই। ডর হামাই গেছে, তার মনে হয় শরীর বেশ খারাপ হয়ে গেছে, বিছনাত গিয়া মনে হয় ফুটি রইছেন, ও দৌড়াইয়া গেছেন বিছনাথ, হিনু গিয়া তখন বিছনাথ তো ফাতেমা নাই। চিন্তাত পড়ি গেছেন হজরত আলী, গেলা খানো গেলা খানো গেলা খানো। ইত্ত বছরে হামাইছেন ফাঁক কুটাত, গিয়া তখন হজরতে ফাতেমা ফাঁক কুটাত এক বৌলর মাঝে হজরতে আলীর ব্যবহৃত কাপড় আর হাসান আর হুসাইনের ব্যবহৃত কাপড় ওখানে দইবার লাগি ফানিত ভিজাইতরা।
ভিজাইয়া থইছইন, আর আরো একটা পানি গরম করতরার আরো একটা বউলো আটা ফালাইয়া আর পানি দিয়া আটা মারিতরা রুটি বানাইবার লাগি। ওলা ফারা আটা ফালাইছইন ই বউলো যে 3 দিন খাইতা পারবা রুটি ওলাখান বেশি। হযরতে আলী দেখি এখন, ফাতেমা রে, বুঝলাম না বিষয়, তোমার শরীর অত খারাপ, নিজে সোজা হইতে পারায় না, আর এমত অবস্থায় তুমি আমার কাপড় দোয়াত লাগি গেছো, ফুরুতাইন তোর কাপড় দোয়াত লাগি গেছো, ইতার আর কি সময় নাইনি? তুমি সুস্থ সবল হইলে তো ইতা করলায় নে, ই বেমারের মাঝে তুমি ইতা খেনে, আর অত আটা তুমি ভিজাইয়া তোমার মাড়াত লাগি গেলা রুটি বানাইবার লাগি এক 3 দিন খাইবার জুকা, ফাতেমার ইতা কিতা জুড়িলায়? হজরতে আলী ওখানে খালি কইতরা, আর ফাতেমায় খালি হজরতে আলীর চেহারা বায় চাইতরা, খালি ওলা চাইতরা। ও ভাই, যদি স্বামী স্ত্রীর বায় চায়, তে চাইতে সময় চেহারা বায় চাইলে ও চাওয়ার কারণে স্বামীর চকর সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ওলাখান স্ত্রী যদি স্বামীর বায় চায়, তে চোখ দিয়ে যেটা সগিরা গুনাহ হইছে আল্লাহ মাফ করে দিলে। হজরতে ফাতেমায় ওল্লা খালি সাইন সাইন সাইন। আলিয়ে কইন সবাই বোঝা যায় যেমন কি কিতা হইতা হইতা বাপ, কারণ স্বামী আর স্ত্রী একজনে আর একজনের মুখ বায় চাইলে অনেকটা বুঝতে পারেননি না পারেন না। আপনি আইসেন তোমার বাইরাত থেকে আইয়াও গরো হামাইতরা, আর হামাইতে আপনার স্ত্রীর মুখ দেখিলেইছেন বুঝিলেই তা পারবা আই গরো দরবার ওইসে নিডা রাখ বা তোলা দেখি স্ত্রীর মুখ ইকান স্বামীর কাছে একটা সিটি স্ক্যান, এটা কিতা সিটি স্ক্যান। আজকে সারা দিনের ভিতরে গরো কিতা ওইসে না হইছে মুখ বাই চাইলেও স্বামী বুঝিলিব। ও যেমনে খালি কইছেন ফাতেমারে, আমি তোমারে কই অত কাপড় বিদাইলা এখানে, অত আটা মালো এখানে, আর তুমি দেখি আমার বাই চাও কি তৈস। কইন মারিয়ার কাপড় নাই তো আপনার দইয়া দিলাই, আপনি আমার জামাই আর আমি হইলাম আপনার বউ, আপনার কাপড় খানাইন দইয়া দিলাই, আমার সরুতাইন তোর কাপড় খানাইন দইয়া দিলাই। আলিয়ে দিকাইন ইটা তো দইবার সময় আছে, তুমি সুস্থ সবল হইলে দইবা। বলে না, মনে হয় সময় আর বেশ লম্বা নাই। হযরত আলী কইন কিতা খন? বলতে হইয়ার আপনি যাওয়ার বাদে মসজিদ আমি তো অসুস্থ ফুতি রইছি, তন্দ্রাচ্ছন্ন বাপ আইছে, ঘুম লাগছে না, দেখি আমার গড় অন্ধকার, আর অন্ধকারের মাঝে দেখি আমি আটিয়ার আগুইয়া আর আমার আব্বা সৈয়দুল মুরসালিন আমার পিছনে পিছনে আটিতা। ওই সময় আমি একটা ফিরিয়া চাইছি, আর ফিরিয়া চাইয়া দেখি রহমতুল্লিল আলামিন। আমি দেখিলাম, হে রহমতুল্লিল আলামিন আমার আব্বা, আপনি অন্ধকারের মাঝে কিতা তালাশ করেন, খারে তালাশ করেন? ও সময় নবী দিয়ে আমারে ফরমাইছেন, ফাতেমায় ফরমাইন, আমার আব্বা রহমতুল্লিল আলামিনে আমারে কইছেন, ফাতেমা রে আমি তোমারে তালাশ করি। আর অউ ফাতেমায় জিকাইছইন, "আব্বা, আপনে ই অন্ধকারর মাঝে আমারে কেনে তালাশ করইন?" বুলে, "তে তালাশ করিয়ার রে ফাতেমা, আইজ সেহরি খাইছো তুমার স্বামীর সাথে এক প্লেটো, আল্লাহ চাহে তো ই রোজার ইফতার করবায় তুমার বাবার সাথে বেহেশতর দস্তারখানো।" ইখান হুনার বাদে বুঝতে আর দেরি অইছে নি, ই স্বপ্ন দেখার বাদে? বুলে, তে ফাতেমার আজকের সূর্য আর ডুববে না, এর আগে ফাতেমা দুনিয়ার থাকি বিদায় অইযিবা। ইখান বুঝতে দেরি অইছে নি? অউ ফাতেমা এখন যদি আমি সূর্য ডুবার আগে মারা যাইগি, তে আমার জামাইর কাপড় খানাইন কে ধইয়া দিব? সুবহানাল্লাহ। আমার ফুরুতাইন্তর কাপড় খানাইন কে ধইয়া দিব? সুবহানাল্লাহ। বুলে, তে ফাতেমারে এত অইলে অত আটা তুমি কেনে ভিজাইছো? মাড়িবার লাগি, রুটি বানাইবার লাগি তিন। বুলে, তে আমি যদি মারা যাইগি আমার জামাই সাব, তে 3 দিন পর্যন্ত কে আপনারে বানাইয়া দিব রুটি? এর কারণে একটু বেশি বানাইয়া থইয়া গেলে গিয়া আমি মারা যাওয়ার পরে অন্তত পক্ষে 3 দিন আপনে আর পরেশানি করা লাগতো না। এরা আছলা স্ত্রী আর এরা আছলা স্বামী। আলী আছলা স্বামী আর ফাতেমা আছলা স্ত্রী, ঠিক না বেঠিক? দোস্ত অকল আর বুজুর্গ অকল, অউ তো যাক লম্বা ঘটনা, আমি সারা লম্বা কওয়াত যাইবার ফুরসত আমার আতো নাই। যেমনে খালি হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইখান কইছইন আর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুনছইন, হুনার বাদে হজরতে আলীও কান্দইন, ফাতেমায়ও কান্দইন। আলীয়ে কান্দইন, "হায় রে, আজকে হয়তো সূর্য ডুববে না, এর আগে ফাতেমা বিদায় অইযিতা পারইন।" আর হজরতে ফাতেমায় কান্দইন, "হায় রে, আজকে হয়তো সূর্য ডুববে না, এর আগে আমার স্বামীর থাকি আমিও বিদায় অইযিতাম পারি।" একজনে আরকজনরে ধরিয়া খালি কান্দিতরা। বাইরের থাকি আইছইন হজরতে হাসান আর হুসাইন, আইয়া যেমনে দেখছইন আব্বায়ও কান্দিতরা, আম্মায়ও কান্দিতরা, কিতা বুঝবা ফুরুতাইন্তে কান্দিবা না কান্দিবা না? আর ইতা কি জাত ফুরুতাইন? ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। কও আল্লাহু আকবার। বেহেশতর যুবক অকলর সর্দার, বেহেশতর যুবক অকলর সর্দার যারা, এরা আইয়া কান্দন ফালাইছে। অউ সময় হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইওটা বাইচ্চারে বুঝাইয়া কইছইন, "তুমি তাইন যাওগি তুমাতানর নানাজানর কান্দাত।" কউক্কা সুবহান। নানাজানর কান্দাত বলতে আল্লাহর রসুলর রওজায়ে আকদসর কান্দাত, কবর শরীফর কান্দাত। হজরতে হাসান আর হুসাইনে হুরুতামি করলে মায়ে ফাটাই দিতা, "যাওগি তুমাতানর নানাজানর কান্দাত।" আর তাইন তাইন আইয়া রওজায়ে আকদসর কান্দাত ওলা অবস্থা করতা, বুঝা যাইতো যেমন নানাজির লাগি কিতা তারা গফসফ করতা। তারা দুইজন গেছইন গি রওজায়ে আকদস খানো। এদিকে কিছুক্ষণ পরে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জরুরি কামে বারা গেছইন, ফাতেমার শরীর খারাপ অইগেছে, আরো বাড়ি গেছে। আইছইন হাসান আর হুসেন, "জলদি যাও, তুমরার আব্বারে আনো গিয়া, আমার শরীরও বেশি খারাপ করে।" হজরতে আলী আইছইন দৌড়াইয়া, দোস্ত অকল আর বুজুর্গ অকল। আওয়ার বাদে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আতর মাঝে ধরছইন হজরতে ফাতেমায়, আর ফাতেমায় ধরছইন হজরতে আলীর আতো, আর দুইজনে কান্দইন। আর ফাতেমায় কইন, "আলী রে, তুমি আমার স্বামী, একজন স্ত্রী হিসাবে স্বামীর যতখান খেদমত করবার আছিল আমি অতখান হক আদায় করতাম পারছি না। ও আমার স্বামী, যত ভুল করছি দুনিয়ার থাকতে তুমি আমারে মাফ করে দিলাও, আমি মারা যাওয়ার বাদে তোমারে যে দুনিয়ার থাকতে খেদমত দিলা করতাম আছিল ইলা করছি না, খাই ময়দানে মাহশর দিয়ে আমার বিরুদ্ধে বিচার দিলাও, আল্লাহর রসুলের চেহারা বেজার হয়ে যাব আর আমিও বিপদে পড়ে যাব, আমারে আপনি আল্লাহ ওয়াস্তে মাফ করে দিলাও। হযরতে আলী ফাতেমার আতদরিয়া কইন, আমার স্ত্রী, তুমি ইলা রহমতুল্লিল আলামিনের খলিজার টুকরা, আমার সাথে তোমারে বিয়া দিছিলা ফাতেমারে, একটা কাপড়ও তোমারে বালা ফিন্দাইতাম পারছি না, একটা দিন বালা খানিও তোমারে খাওয়াইতাম পারছি না, ফাতেমা তুমি আমারে মাফ করে দাও। একজনে আরেকজনের আত ধরইন আর খান্দইন, একজনে আরেকজনের আত ধরইন আর খান্দইন। সুবহানাল্লাহ। হে আমার মা বইন হল, স্বামীর মূল্যায়ন করো, স্বামীর কদর করো, স্বামীর খেদমত করো। হে আর আমার ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আপনার আপনার স্ত্রীদের মূল্যায়ন করো, স্ত্রীদের কদর করো, স্ত্রীদেরও খেদমত সময় সময় করো। যেমনে খালি তোমার কিছুক্ষণ গেছে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক জোড়া আরাম হইছে, আলী আবার জরুরি কাজে বাইর হইছে। কিছুক্ষণ যাইতে না যাইতে আবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে খবর দিয়ে আনাইছেন, বলেতে আমার শরীরের অবস্থা তো আরো খারাপ হয়ে গেছে। আলীরও বাইরে গিয়া চৈন মিলেন না, কারণ স্বপ্ন যেটা দেখছেন এটা যদি বাস্তব হয়ে যায় তা তো আজকে আর সূর্য ডুববে না, এর আগে ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবা। সুবহানাল্লাহ। ও তো আলীরে ডাক দিয়ে নিয়ে আবার দর্শন হজরতে আলীর আত, হায় রে হায়, স্বামী যদি স্ত্রীর আত ধরইন আর স্ত্রী যদি স্বামীর আত ধরইন মহব্বতে, আংলির ফাঁকে দি সগিরা গুনা জড়িয়া পড়ে যায়, আংলির ফাঁকে দি সগিরা গুনা জড়িয়া পড়ে যায়। ও আত ধরিয়া কইন হজরতে ফাতেমা, আলী তুমি আমার স্বামী, আমি মরবার সময় তোমার একটা ওসিয়ত করিয়া দিতাম। কিতা ওসিয়ত হোসাই? বলিতে আমার যদি বিকালে ইন্তেকাল হয়ে যায় তে রাইত আপনি আমারে জনজা ফড়িয়া দাফন করিলেন জানি। আর একটা ওসিয়ত লক্কানে হইয়ার আমার জনজার দাওয়াত খেওরে দিও না। হজরতে আলী কইন, ফাতেমারে ইটা কি জাত মাত মাতো, তুমি আল্লাহর রসুলের খলিজার টুকরা আর তুমি ইন্তেকাল করবাই আর আমি জনজার খেওরে কইতাম না, এটা কিলা হয়? হজরতে ফাতেমা এখন আমার ওসিয়ত খান আপনি পুরা করিলেন জানি। আলী এখন না, তুমি এটার ব্যাখ্যা দেও খেনে। তখন হজরতে ফাতেমা এখন আলী রে, আমার দুনিয়ার থাকতে প্রাপ্ত বয়স্ক হয়েছে, কোনো বেগানা পুরুষে দেখছে না, আর জনজাত তো মানুষ আইবা আমারে দেখবা, এটা কিলা আমি বরদাস্ত করবো? আলিয়ে ফরমায়, এই সময় তো তুমি খাফনের ভিতরে থাকবা, তোমার তো মুখ খেয়েও দেখতো নাই। তখন হজরতে ফাতেমা এখন ইকান ঠিক আছে, জাইজ আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার ইকান সরম লাগে যে একজন মানুষ আইয়া আমার বডিটা কতখান লাম্পা আছিল, আমার স্বাস্থ্যখান কতখান আছিল, একটা আইডিয়া পাইলিব, আলিরে আমি চাই না আওখান তাকেও ফা, এর কারণে তুমি আমারে রাত্রিবেলায় দাফন করিলেও জানাজার দাওয়াত দিও না। খেররে।
হজরতে আলী এখন ফাতেমায় যখন ইলা ওসিয়ত করিয়া গেছেন, আমি এটা মানিলিম। হাসারর সূর্য ডুববার আগে হজরতে ফাতেমার ইন্তেকাল হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল উসল দেওয়াইয়া কাফন ফরাইয়া এখন খবর খুদিছেন, খবর খুদিয়া খবর নিয়া থইতা, লাশ বইয়া নিতে হইলে মানুষ কজন লাগে? চারজন। এখন আলী আছেন বড়, হিবাদুবাই দুইজন ছোট ছোট, এই দুইজনে তো বহন করিয়া লইয়া যাইতা পারতা না। এখন কিতা কর্তা কিতা কর্তা, ইয়া আল্লাহ। আবার কইছেন হজরতে ফাতেমায় খেররে দাওয়াতও দিতা না। হিদিকে হজরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সুফি মিজাজের সাহাবী আসলা, বড় আল্লাহওয়ালা সাহাবী আসলা, রসুলের জন্য ফেদা আসলা, রসুলের জন্য আশিক আসলা। তাই এশার নামাজ পড়িয়া খাওয়া দাওয়া শেষ করিয়া গিয়া বিছনাত ঘুমাইছিল, খালি তন্দ্রাচ্ছন্ন ভাব হইছে। ওই সময় স্বপ্নে দেখেন আল্লাহ রসুলে কইরা, আবুজর তুমি ঘুমাইতরায় আর আমার ফাতেমারে আলিয়া নিয়া কবর থইতা মানুষ পাইতরা না, তুমি জলদি যাও। হজরতে আবুজর ঘুম তাকে দৌড় ফালাইছে, ফালাইয়া গিয়া হজরতে আলীর বাড়িতে হাজির। আলিয়ে দেখিয়া কইন, আবুজর তোমারে ইন্ন খে খবর হইল, তুমি জানলাই কিলা? আমি তো খেয়রে দাওয়াত দিছি না। আবুজর ফরমাইন, আলী আমারে সৈয়দুল মুরসালিনে ফাটাইছে, সৈয়দুল মুরসালিনে ফাটাইছে। দুস্ত হল আর বুজুর্গ হল ও আবুজর গিফারিয়ে লইয়া আর হজরতে আলিয়ে তেন তেন মিলিয়া হজরতে ফাতেমারে লইয়া গেছে কবরিস্তান। হায় রে হায় জান্নাতুল বকিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেন মদিনা মুনাওয়ারাত তশরিফ নিছইন আর জান্নাতুল বকিত হামাইছইন, মেইন গেইটে দিয়ে হামাইলে সামান্য হামানির পরেও আতর ডাইনে যে কবর শরীফ আছে, এটা হইল হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। আল্লাহ হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজাতরে বুলন্দ করি দাও। হকলে আমিন, হকলে আমিন হো। কবর তৈবার সময় হজরতে আবুজরে কবর রে ওয়াজ করো, ও কবর তোমার মাঝে খারে তৈয়া দেইয়ার জাননি, তুমি অভদ্র ব্যবহার করিও না, কবর ভদ্র ব্যবহার করিও। তোমার মাঝে তৈয়া দেয়ার আল্লাহর রসুলের কলিজার টুকরা হজরতে ফাতেমারে। আবার আবুজরে কইন, কবর তুমি জাননি তোমার মাঝে খারে তুইয়া দেয়ার, তোমার মাঝে তুইয়া দেয়ার বেহেশত মহিলাদের সর্দার হজরতে ফাতেমারে। কবর তুমি জাননি তোমার মাঝে খারে তুইয়া দিয়ার, তোমার মাঝে তুইয়া দিয়ার বেহেশতর যুবক হলর সর্দার হজরতে হাসান আর হুসাইনের মারে। কবর বেয়াদবি করিও না। ও সময় হজরতে আবুজরে কইন, আমার খানো যেমন ফুনিয়ার ফুনিয়ার বাপ ওলাখান লাগে, কবরের জবান খুলি গেছে, কবরে খর আবুজর রে খার ছেলে খার মেয়ে ইতার কোনো প্রাধান্য আমার কাছে নাই, দুনিয়ার থাকতে দে আল্লাহর হুকুম আর নবীর তরিকা মানিয়া আইব, এর মূল্যায়ন আমার কাছে আছে।
অতএব দোস্ত অকল আর বুজুর্গ অকল, দুনিয়াত আইছি, দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো। এই দুনিয়াত থাকতে যদি আমরা আল্লাহর হুকুম মানিলাই, নবীর তরিকা মোতাবিক চলি যাই, তাইলে কবরো যাওয়ার বাদে আমরার কবর বেহেশতর বাগান বনি যাইবো। আর যদি দুনিয়ার জিন্দেগিত আল্লাহর হুকুমর উল্টা, নবীর তরিকার উল্টা চলি, আমরার কুনু উপায় থাকতো নায়। অতএব আমরা ইসলামর ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করিলাই, যেটা আল্লায় হালাল কইছে, ইটা আমি হালাল মানি এবং জানি, আর যেটারে হারাম কইছে, ইটা হারাম জানি এবং ইটা ছাড়ি। এইরকম যদি আমরা পরিচালিত অই দিতাম পারি, তাইলে ইনশাআল্লাহুল আজিজ দুনিয়ার থাকি আমরা তো যাওয়াউ লাগবো, খালি আমরার রুহটা বারইয়া যাইবো, আত্মীয় স্বজনে গরম পানি দি গোসল দেওয়াইয়া, এরপরে কাফন পরাইয়া, জানাজা পড়িয়া কবরো থইয়া আইবা, কবরো থইয়া আইতে দেরি অইবো, আমরার কবর বেহেশতর বাগান বনতে দেরি অইতো নায়। এর কারণে আমরা কবরো যাইবার আগে কবরর সামান তৈয়ার করতাম। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি রাজি থাকি রে ভাই, তাইলে দুনিয়াত থাকতে কবরর সামান তৈয়ার করতে গিয়া একটা অ্যাকাউন্ট আমরা চাইলে খুলিয়া যাইতাম কি পারি আল্লাহর ব্যাংকো। কার ব্যাংকো? আল্লাহর ব্যাংকো। আর ই অ্যাকাউন্ট থাকি খালি তুমার মুনাফা অকল কবরো যাইতে থাকবো। ই অ্যাকাউন্ট অইলো সদকায়ে জারিয়া। সদকায়ে কিতা? জারিয়া। মানুষ মারা যাবার বাদে আমলর গেইট বন্ধ অই যায়, তিনটা গেইট খোলা থাকে, এর মাঝে থাকি একটা গেইট অইলো সদকায়ে জারিয়া। আর আল্লাহর ঘর মসজিদর খেদমত করা, ইটা সদকায়ে জারিয়ার মধ্যে গণ্য অয়। এর কারণে একজন বন্দা আছইন নি মজমুয়াত, বলে, "তে দুনিয়া ছাড়িয়া যাইমু গিয়া, আল্লাহর ব্যাংকো একটা অ্যাকাউন্ট খুলিয়া যাইতাম গি, মাত্র 5000টা টেকা দিয়া আল্লাহর ঘর মসজিদর খেদমত করতাম।" তাহলে একজন তাই হিম্মত করিয়া আত উঠাও।